Audio Jungle.
নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমাদের পোষণ ট্র্যাকার আবারও নতুন ভার্সনে আপডেট হয়ে গেছে এবং খুব ইনস্ট্যান্ট আপডেট হয়েছে। মানে বলতে চাচ্ছি যে এখন যে ভার্সনে আমরা কাজ করছি সেটা হলো টোয়েন্টি ফোর পয়েন্ট ওয়ান বা চব্বিশ দশমিক এক, কিন্তু তেইশ পয়েন্ট নয় বা টোয়েন্টি থ্রি পয়েন্ট নাইন থেকে কিন্তু টোয়েন্টি ফোর পয়েন্ট জিরোতেও কনভার্ট হয়েছিল এবং তারপরেই সঙ্গে সঙ্গে কিন্তু টোয়েন্টি ফোর পয়েন্ট ওয়ান ভার্সনে কনভার্ট করা হয়। তো সেই কারণে তোমাদেরকে আমি চব্বিশ দশমিক শূন্য বা টোয়েন্টি ফোর পয়েন্ট জিরো ভার্সনের ভিডিও দিতে পারিনি, খুব তাড়াতাড়ি ভার্সনকে চেঞ্জ করা হয়েছিল। তো ফাইনালি যে ভার্সনটাকে আবার আপগ্রেড করে দেওয়া হয়েছিল সেটা হলো টোয়েন্টি ফোর পয়েন্ট ওয়ান, যেটা এখন রিসেন্ট রয়েছে যে ভার্সনে আমরা কাজ করছি। তো সেই ভার্সন রিলেটেডই আজকের ভিডিও। সেখানে কিছু পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত পোষণ ট্রেকারের আপডেট নোটিফিকেশান পাওনি তারা সরাসরি প্লে স্টোরে যাবে, গিয়ে ওখানে পোষণ ট্র্যাকার সার্চ করবে, সার্চ করলে পরে আপ মানে চলে আসবে এবং সেখানে কিন্তু আপডেট দেখতে পাবে। তো পোষণ ট্রেকারকে আগে নতুন ভার্সনে আপডেট করে নেবে, তারপরে গিয়ে কিন্তু কাজ করো। তো যাই হোক, আজকের ভিডিও চব্বিশ দশমিক এক বা twenty four point one version নিয়েই, যে এই ভার্সনে কি বলা হলো এবং কোথায় কোথায় চেঞ্জেস আসলো, কি সমস্যার সমাধান করা হলো, সবটাই আজকের ভিডিওতে দেখব। তো চলো ভিডিওটাকে শুরু করছি। সবার আগে আমরা যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে ঠিক পোষণ ট্র্যাকার সার্চ করব। সার্চ করলে পরে ঠিক আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে একদিকে আপডেট এবং আরেকদিকে আনইনস্টল কথাটা লেখা থাকবে। তো তোমরা এখান থেকে সরাসরি আপডেট করে নেবে। যখনই আপডেট হয়ে যাবে তখন সেখানে ওপেন কথাটা চলে আসবে এবং তোমরা চাইলে সরাসরি এখান থেকে পোষণ ট্রেকারকে ওপেন করতে পারো বা অ্যাপে গিয়েও ওপেন করতে পারো। তো এবার দেখবো আমরা নিচে যে রয়েছে হোয়াটস নিউ বলে কথা, সেখানটাতে যে তীর চিহ্ন রয়েছে সেই লাস্ট মানে ডান দিকের যে তীর চিহ্ন রয়েছে সেখানে গিয়ে আগে আমরা টাচ করব, দেখবো ডিটেলস কি বলছে। তো দেখো সবার আগে দেখে নিই version twenty four point one রয়েছে এবং updated on twenty third June two thousand twenty five, তেইশে জুন দু হাজার পঁচিশ পোষণ ট্র্যাকার নতুন ভার্সনে আপডেট হয়েছে এবং এই দিনই কিন্তু দুবার পোষণ ট্রেকারকে আপডেট করা হয়, চব্বিশ পয়েন্ট জিরো এবং চব্বিশ পয়েন্ট এক। তো চব্বিশ পয়েন্ট জিরো থেকে খুব তাড়াতাড়ি চব্বিশ পয়েন্ট একে আপডেট হয় এবং এই ভার্সনকে আপাতত স্টেবল রাখা হয়েছে। তো এবার দেখবো যে এই ভার্সনে কি কি চেঞ্জেস করা হলো, ডিটেলসটা এবার দেখবো যে কি কি দিয়েছে। তো দেখো মোট চারটে আপডেট এসেছে। হোয়াটস নিউতে যদি আমরা দেখি তাহলে এখানে মোট চারটে আপডেট দেখতে পাবো। দেখো এক নম্বর কি বলেছে, added functionality to recapture the F R S image for improved flexibility during verification. দুই বলেছে streamline the e K Y C process by removing the initial DigiLocker screen. তিন নম্বর বলেছে removed A W C status display from the app interface. চার number various minor bug fixes and performance improvements.
তো এই হচ্ছে মোট চারটে আপডেট। এবং এই আপডেটে যদি আমি এক কথায় বলি তাহলে আমরা দেখেছি বিগত দিনগুলোতে যে আমাদের বেনিফিশিয়ারির কেওয়াইসি করতে, ফেস ক্যাপচার করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কখনো সার্ভার ডাউন, তো কখনো কাজ হচ্ছে না, কখনো নেটওয়ার্ক not reachable দেখাচ্ছে। বিশেষ করে যখন আমরা ফেস ক্যাপচার করতে যাচ্ছি সেখানে ফটো ক্যাপচারের জায়গায় রেকর্ড ভিডিও বলে চলে আসছে, যেখানে আমাদের বলা হয়েছিল যে ই কেওয়াইসি করার পরে গিয়ে ফটো ক্যাপচার করতে হবে, ভেরিফিকেশন করতে হবে, সেখানে কিন্তু রেকর্ডেড ভিডিও চলে আসছিল এবং এই প্রবলেম সলিউশন করা যাচ্ছিল না বা সলভ করা যাচ্ছিল না। দু নাম্বার, লাস্ট চার পাঁচ দিন ধরে এডাব্লিউসি স্ট্যাটাস করা যাচ্ছিল না, ঠিক আছে। তো আমাকে পার্সোনালি অনেক দিদি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল যে দিদি আমরা কেন এডাব্লিউসি স্ট্যাটাস করতে পারছি না, সাবমিট হচ্ছে না। আমি কাল একবার মানে গতকাল একবার ট্রাই করি, তখন দেখি যে না হচ্ছে না। তো আমি তখন বুঝলাম যে ঠিক কোথাও একটা প্রবলেম হচ্ছে বা আপডেট এসেছে। যখন আপডেট দেখি তখন তোমার হচ্ছে লেখা রয়েছে যে এডাব্লিউসি স্ট্যাটাসকে তুলে নেওয়া হলো। এখানে দেখবে তিন নম্বর আপডেট, সেটাই বলা হয়েছে যে removed A W C status display from the app interface, মানে আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপ থেকে এডাব্লিউসি স্ট্যাটাসকে তুলে নেওয়া হলো। আমরা আর এডাব্লিউসি স্ট্যাটাস এই মুহূর্তে অন্তত পক্ষে দিতে পারছি না। তোমরা যদি মোর বলে অপশনে যাও, পোষণ অ্যাপ ওপেন করো, ওপেন করার পর যে মোর অপশন রয়েছে সেই মোড়ে যদি হাত দাও তাহলে সেই অপশনে গিয়ে দেখবে যে চার্টটা বেরোয়, সেখানে আর এডাব্লিউসি স্ট্যাটাসকে দেখতে পাবে না। তো সেই নিয়ে তাহলে পরে প্রবলেম সলভ, যে এডাব্লিউসি স্ট্যাটাস কেন হচ্ছিল না, কি কারণে হচ্ছিল না, ঠিক আছে। নতুন ভার্সন আপডেট করে নিয়ে দেখবে যে এখানে সেখানে আর এডাব্লিউসি স্ট্যাটাস নেই। তো এই মুহূর্তে এডাব্লিউসি স্ট্যাটাস তুলে নেওয়া হয়েছে, এডাব্লিউসি স্ট্যাটাস আর দিতে হবে না। এবার আসি মেন গুরুত্বপূর্ণ দুটো আপডেট, যেখানে বলেছে added functionally functionality to recapture the F R S image for improved flexibility during verification. ভেরিফিকেশনের সময় যে সমস্যাগুলো হচ্ছিল সেটাকে ফ্লেক্সিবল করে দেওয়া হলো, ইমপ্রুভ করা হয়েছে, ঠিক আছে, মানে ভালো করা হয়েছে, যে প্রবলেম ছিল সেই প্রবলেমটাকে সলভ করে দেওয়া হয়েছে এবং রিক্যাপচার অপশনটাকেও আবার দেওয়া হয়েছে। যদি ফটো মিসম্যাচ হয় বা ভেরিফিকেশন না নেয় তাহলে পরে রিক্যাপচার করে আবারও তোমরা ভেরিফাই করতে পারবে। দু নাম্বার বলেছে streamline the e K Y C process by removing the initial DigiLocker screen. যখন আমরা ই কেওয়াইসি করি তখন আমরা দেখতে পেতাম সেখানে ডিজি লকার বলে কথাটা লেখা থাকতো, এখন থেকে আর সেই ডিজি লকার দেখতে পাবে না, মানে ডিজি লকার স্ক্রিনটাকে তুলে নেওয়া হলো, ঠিক আছে। শুধু ই কেওয়াইসি প্রসেস দেখতে পাবে এবং হাত যখন প্রসেসে হাত দেবে তখন যে ডিজি লকার বলে একটা পেজ আসতো সেটা আর আসবে না। তিন নম্বর আমি বলেই দিলাম যে এডাব্লিউসি স্ট্যাটাসকে তুলে নেওয়া হয়েছে। চার নম্বর যেটা various minor bug fixes and performance improvements, তো যে প্রবলেমগুলো ছিল যে কারণে আমরা কাজ করতে পারছিলাম না সেগুলোকে ঠিকঠাক করে দেওয়া হলো। তবে বলে রাখি যে পোষণ ট্রেকারে আরও কিন্তু খুব তাড়াতাড়ি আপডেট আসবে, ঠিক আছে, বিশেষ করে এই কেওয়াইসির ক্ষেত্রে, কারণ এখনও অনেক সমস্যা হচ্ছে, তো সেগুলোকে ধীরে ধীরে রিসলভ করা হবে। তোমরা চেষ্টা করো যেভাবে পারবে করার জন্য, না হলে পরে দুদিন তিন দিন ওয়েট করে যাও, কারণ সফটওয়্যার ফ্রি হতেও একটু সময় নেয়। তো এই ছিল পুরো টোয়েন্টি ফোর পয়েন্ট ওয়ান বা চব্বিশ দশমিক এক ভার্সনের ভিডিও পোষণ ট্র্যাকার আপডেট। তোমরা ইমিডিয়েট পোষণ ট্রেকারকে আপডেট করো।
যে সমস্ত দিদিরা এখনও করে উঠতে পারোনি তারা আপডেট করে নিয়ে কাজ করো, তাহলে রেকর্ডও সেভ হবে। এবং ভিডিওকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিরা জানে এবং তাদেরও হেল্প হয়, তারা বুঝতে পারে যে ব্যাপারটা কি হলো, কি কারণে হচ্ছে, সবটাই তারা জানতে পারে। এবং ভিডিওকে লাইক তো অবশ্যই করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.